ঘটনাটা এরকম ছিল যে একটা ছেলেকে জিনে ধরেছে বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। তো ব্ল্যাক ম্যাজিকের কারণে ছেলেটা ব্ল্যাক ম্যাজিকটা ওর ভিতরে এতটা গাড়ায় যায়, মানুষ এটা বুঝতে পারে না, তার ফ্যামিলির মানুষ জিনিসটা বুঝতে পারে না। তো বুঝতে না পারার কারণে এক সময় গিয়ে ওই ছেলেটাকে সেই জিন মেরে ফেলে মেরে ফেলে তো মারা যাওয়াটা আমরা আমি বলছি না যে জিনে মেরে ফেলেছে বা অন্য কিছু হয়েছে বা কোনো রোগ কোনো রোগও তার ধরতে পারে নাই, সেই সেই ইয়াং বয়সী ছেলেটা মারা গেছে। তো মারা যাওয়ার পরে ওর লাশ কাঁধে করে নিয়ে প্রায় ওর সাত আট জন বন্ধুরা মিলে ওর লাশের খাটটা কাঁধে করে নিয়ে যায় কবরস্থান। নিয়ে কবরস্থান যখন নিয়ে যায়, তারপরে কবরটা কবর দেওয়া হয়। কবর দিয়ে বাসায় আসে। বাসায় আসার পরে এমন এক হৃদয় বিদারক ঘটনা ঘটে যেটা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে যে আটটা বন্ধু ওর লাশের খাট কাঁধে নিয়ে কবরস্থান পর্যন্ত গিয়েছিল, সেই আটটা বন্ধু পরবর্তী এক মাসের মধ্যে তারাও মারা যায়,
আটটা বন্ধু যারা লাশ কাঁধে নেওয়া ছিল ওরা তার সব সবাই মরে গেছে।
সবাই মারা গেছে। এই ঘটনাটা ওই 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 এলাকাটা দিয়ে আমি প্রতিদিন আসা যাওয়া করি, বাট আমি ওই জায়গার নামটা বললাম না।
এখন কিভাবে মারা গেল আটটা বন্ধু?
ওই আটটা বন্ধু মারা যাওয়ার আগে ওদের প্রত্যেক জনেরা বলছে যে তোরা ওর লাশ কাঁধে নিছস, তোদের সবারও মরতে হবে।
কে বললো, কখন, কিভাবে?
এটা বলছে জিনে। এটা প্রত্যেক জনের সেম স্বপ্ন দেখাইছে, প্রত্যেক জনের সেম স্বপ্ন দেখাইছে।
আচ্ছা।
সেম স্বপ্ন দেখাইয়া হঠাৎ করে তাদের কোনো রোগ ছিল না, কিছু ছিল না, সুস্থ ছিল, তারা প্রত্যেকটা মানুষ ঘুমের মধ্যে মারা গেছে। তারা রাতে ঘুমাইছে, সকালে আর কেউ জীবিত উঠে নাই। প্রত্যেকটা বাকি আটজন বন্ধু একইভাবে একই রকম ভাবে বাকি আটজন বন্ধু মারা যায়। তারপরে সেই একই কবরস্থানে ওই নয় জন, টোটাল নয় জনকে একই একই কবরস্থানে পাশাপাশি কবর দেওয়ার ব্যবস্থা করা হয়।